হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 49 দিন। তো 49তম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মুরগির ঘরের লিটারটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আজকে নতুন করে লিটার চেঞ্জ করে দিছি। তো এই ঠান্ডার মধ্যে এখন 2-3 দিন যাবৎ বৃষ্টি নামতেছে। তো এই বৃষ্টির মধ্যে যদি আপনার ঘরের লিটার যদি অবস্থা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লিটার কিন্তু আপনার পরিবর্তন করে দিতে হবে, নাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে আপনার কিন্তু মুরগির ঘরে সমস্যা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরে এখন লিটার একদম শুকনা লিটার আজকে পাল্টাইছি। তো অবশ্যই আপনাদের যাদের মুরগির ঘরের লিটার নষ্ট হয়ে গেছে, অবশ্যই কিন্তু এই এখন কিন্তু বাইরে ঠান্ডা, কিন্তু আপনার যদি ঘরের লিটার যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লিটার পরিবর্তন করতেই হবে। কারণ আপনার লিটার যদি আপনার শুকনা না থাকে, তাহলে কিন্তু ঘরে প্রচণ্ড গ্যাস হবে। তো গ্যাস, অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার ঘরের ভিতরে কিন্তু গরম গরম হয়ে যাবে, তো ঘরের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা লিটার পরিবর্তন করে দিতেই হবে, নাহলে কিন্তু মুরগির অনেক সমস্যা হতে পারে। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সামান্য ভুলের জন্য যেন বড় কোনো ক্ষতি না হয় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো যারা মুরগি পালন করেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো আরেকটা বিষয়, মুরগিগুলো এই ঠান্ডার মধ্যে জড়ো হয়ে থাকে অনেক সময়, তো মুরগি যেন বেশি জড়ো হয়ে না থাকতে পারে সেদিকে একটু খেয়াল রাখবেন। কারণ মুরগি জড়ো হয়ে থাকলে কিন্তু মুরগি একটার উপর আরেকটা উঠে মুরগির সমস্যা হয়ে যেতে পারে, মুরগি মারা যেতে পারে চাপ খেয়ে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।